যে দেখেন এটা কত চমৎকার একটা শাড়ি।
এটা আঁচল, এটা জমিন, পুরো চমৎকার একটা কালেকশন।
আচ্ছা,
এটার মধ্যে শত এটা জমিন, পুরো জমিনে কাজ করা থাকবে, প্রাইস থাকবে।
এটা হচ্ছে 12 হাতের প্রিন্টের ক্যাটালগ শাড়ি। এটা হচ্ছে কুচি জামদানি,
এটা কিন্তু আঁচল, ওটা জমিন, ওটা থাকবে কুচি, ফুল বডিতে কাজ থাকবে।
মানে দেখলে পছন্দ হবেই।
100 কোরবানি ঈদকে উপলক্ষে করে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক উপকার আসবে। প্রাইস থাকবে 450।
আচ্ছা, এটা হচ্ছে 400। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাফ সিল্ক,
এটা হাফ সেল, এটা প্রাইস থাকবে 550, অনলি 500, সম্পূর্ণ কটন।
550 টাকা। এই যে দেখেন এটাও হচ্ছে সুতির মধ্যে।
আপনি যদি পাইকারি শাড়ির ব্যবসা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আজকে আপনার জন্য।
আচ্ছা,
পানির দামে শাড়ি পাবে, পানির দামে শাড়ি পাবে।
পানির দামে শাড়ি, সত্যি।
আজকে প্রিন্টের শাড়ি দেখাবো, টাঙ্গাইলের শাড়ি দেখাবো, জামদানি শাড়ি দেখাবো, একেবারে আজকে রিজনেবল প্রাইস থেকে মিডিয়াম ক্লাসের সব ধরনের শাড়িগুলো আজকে পাবে।
প্রিয় দর্শক, আজকে রয়েছি ঢাকার ইসলামপুরে বৃহত্তম শাড়ির এবং লেহেঙ্গার পাইকারি শপ রাজশাহী ব্লগে। তাদের এখানে কিন্তু শাড়ি এবং লেহেঙ্গার হিউজ কালেকশন, ঈদ পরবর্তী কোরবানির ঈদ উপলক্ষে সব আপডেট কালেকশন। যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করবেন, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
যারা পাইকারি নিবে আমাদের এখানে মিনিমাম সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিলে কিন্তু আমরা পাইকারি দরে সারা 64 জেলায় আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। এটা হচ্ছে, হ্যাঁ, যেহেতু এখন গরম অনেক, সুতি শাড়িগুলো কিন্তু অনেক চাহিদা,
শুরুতে আমরা প্রিন্টের শাড়ি দেখাবো। আচ্ছা, সুতি শাড়ি 12 মাস সমান চলে।
হ্যাঁ, এখন একটু বেশি যেহেতু গরম।
ওকে, আর গরমে কিন্তু প্রচুর চলে। এগুলো হচ্ছে 12 হাতের শাড়ি হবে।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা 12 হাত রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা
তো 12 মানে শাড়ি কিনতে গেলে কিন্তু শুরুতে একটা কমেন্টস আসে যে রং কস উঠবে কিনা, 100% গ্যারান্টি থাকবে রং কসের, এবং 12 হাত আছে কিনা 100% এগুলো পাকা 12 হাত।
আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়বে?
প্রাইস মাত্র 350 টাকা। এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস
350 টাকা স্টার্টিং প্রাইস। 12 হাতের প্রিন্টের শাড়ি, তাও আবার রংকশ কালার গ্যারান্টি, প্রাইস পড়বে 350।
350 টাকা। এগুলোর মধ্যে কিন্তু একটা প্রিন্ট না, শত শত প্রিন্ট পাবেন এবং প্রত্যেকটা প্রিন্টে 4টা 5টা করে কালার পাবেন।
আচ্ছা, এটার মধ্যে শত শত প্রিন্ট আছে। আচ্ছা, ওকে। নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখবো দর্শক,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ক্যাটালগ শাড়ি।
ক্যাটালগ শাড়ি।
ক্যাটালগ শাড়ি, এটাও প্রিন্টের শাড়ি,
ওকে, আচ্ছা, এটাও দেখেন দর্শক, এটাও হচ্ছে প্রিন্টের শাড়ি, কিন্তু ক্যাটালগ প্রিন্ট শাড়ি।
প্রিন্টের শাড়ি। মূলত আজকের এই ভিডিওটি কিন্তু একটি উদ্দেশ্যে, সেটা হচ্ছে সামনে যেহেতু কোরবানি মাস, মানে কোরবানি ঈদ, কোরবানি ঈদকে উপলক্ষে করে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক উপকার আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা 12 হাত ক্যাটালগ শাড়ি, প্রাইস থাকবে
এটা হচ্ছে 12 হাতের প্রিন্টের ক্যাটালগ শাড়ি, প্রাইস পড়বে 400 টাকা।
অনলি 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, এর মধ্যে তো আরো ক্যাটালগ প্রিন্ট রয়েছে।
আর আরো ক্যাটালগ প্রিন্ট পাবেন।
ওকে,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে তাঁত প্রিন্ট শাড়ি,
আচ্ছা, আমরা প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস দুই পিস করে দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তাঁত প্রিন্ট শাড়ি, 450।
তাঁত প্রিন্ট, এটা প্রাইস থাকবে 450।
ওকে,
অনেকে প্রিন্টের মধ্যে একটু ব্লাউজ পিস সহ চায়, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ, এটা প্রাইস থাকবে 450, 450।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ 450। ওকে, এটা হচ্ছে 450 টাকা।
এটা কিন্তু বর্তমানে হিট লিস্টে আছে, ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট বর্তমান সময়ে একেবারে প্রচুর চলে। এটাও ব্লাউজ পিস সাথে থাকবে। এটা প্রাইস পড়বে 850 টাকা।
প্রাইস থাকবে 850, 850।
আচ্ছা, মাত্র 850 টাকায় দেখেন কত চমৎকার শাড়ি। ওকে, আচ্ছা, পপকর্ন শাড়ি, এটাও কিন্তু প্রচুর চলে,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে পপকর্ন শাড়ি, এটা প্রচুর চলে, প্রাইস থাকবে 380।
380 টাকা। আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আড়ং তাঁত শাড়ি।
এটা হচ্ছে আড়ং তাঁত, এটা আড়ং তাঁত, এটার মধ্যে কালার হবে 8টা, প্রাইস থাকবে 450,
ওকে, 8টা, এটা হচ্ছে 400।
50 টাকা।
450। জি।
ওকে, এটা হচ্ছে 450 কৃষ্ণচূড়া।
আর এগুলো হচ্ছে আপনার কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া, এই শাড়িগুলো প্রচুর চলে,
ওকে, আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি দর্শক, এটা হচ্ছে কৃষ্ণচূড়া শাড়ি, কটন।
কৃষ্ণচূড়া। এগুলো কিন্তু কটন, সম্পূর্ণ কটনের উপরে এগুলা।
আচ্ছা, ওকে,
যেহেতু এখন গরম চলতেছে, কটন শাড়িগুলো কিন্তু প্রচুর চাহিদা।
আর এটা প্রাইস পড়বে 450।
প্রাইস থাকবে 450, 450
যারা হচ্ছে অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার এবং ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যদি মিনিমাম 5 থেকে 10 হাজার টাকার প্রোডাক্ট নেন, আপনারা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
ওকে,
এটাও সেম প্রাইস 450 টাকা কৃষ্ণচূড়া।
আচ্ছা, কালার হবে।
এগুলোর মধ্যে ডিজাইন হবে, কালার হবে।
জনি ভাই, যারা অর্ডার করবে, অর্ডার করার প্রসেসিংটা একটু বলে দেন।
আমাদেরকে যারা অর্ডার করবে, আপনারা যদি 50,000 টাকারও 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ আপনারা কুরিয়ার করে দিতে পারবেন।
আচ্ছা, ওকে,
জি। এবং যাদের একটা নতুন একটা দোকান নিচ্ছেন, ধরেন আপনি সামনের মাস থেকে একটা নতুন একটা দোকান নিচ্ছেন, দোকানটা থাকবে আপনার সাজিয়ে দেওয়ার ব্যবস্থা হলো আমাদের।
আচ্ছা, আপনাদের।
কারণ শাড়ির জগতে সব ধরনের আইটেম আপনি রাজশাহী ব্লকে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এখানে দেখেন বিয়ের শাড়িও পাচ্ছেন, এখানে আপনি লেহেঙ্গা পাচ্ছেন, প্রচুর লেহেঙ্গা, প্রচুর বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু আমাদের শপে আছে।
আচ্ছা, ওকে। এখন দেখা হচ্ছে
এখন যেটা দেখাবো এটা হচ্ছে টাঙ্গাইলের শাড়ি।
টাঙ্গাইল শাড়ি।
টাঙ্গাইল শাড়ি, এটা আঁচলের পাশে কিন্তু এক্সট্রা ঝুল থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন টাঙ্গাইল শাড়ি। ওকে,
এটা প্রাইস থাকবে 600 টাকা, 600 টাকা,
600 টাকা। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা। এটা হচ্ছে হাফ সিল্ক,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাফ সিল্ক।
এটা হাফ সিল্ক, এটা আঁচল, এটা পুরো জমিনে কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস পড়বে 500 টাকা।
জি, পুরো জমিনে। এটা পড়বে 500 টাকা। যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও কিন্তু অনেক উপরে আসবে।
আচ্ছা,
তাছাড়া অনেকের কিন্তু ফেসবুক পেজ আছে, যারা অল্প পরিসরে কিন্তু বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু অনেক উপকার আসবে।
ওকে,
কারণ আজকে কিন্তু শুরুতে কিন্তু ভিডিও শুরুতে একটা কথা বলেছি যে পানির দামে শাড়ি পাবেন আপনারা,
আচ্ছা, আজকে হচ্ছে পানির দামে শাড়ি।
পানির দামে শাড়ি, রাইট।
ওকে, আচ্ছা
এই একটা শাড়ি আছে দেখেন, এটা কিন্তু খুবই ভাইরাল অনলাইনে, অনেক ভাইরাল একটা শাড়ি দেখেন।
আচ্ছা, অনলাইনে ভাইরাল শাড়ি দেখেন। ওকে, আচ্ছা,
প্রাইস থাকবে 550, অনলি 550।
550 টাকা, মাত্র 550 টাকা। দেখেন কত চমৎকার শাড়ি।
নেক্সট যেটা দেখাবো কুচি।
আর এটা দেখাচ্ছে হচ্ছে কুচি শাড়ি। আচ্ছা, এই যে দেখেন কুচি শাড়ি, কত চমৎকার শাড়ি,
ওয়াও, কুচির মধ্যে অনেক ডিজাইন চলে আসছে। কুচি শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আচ্ছা, কুচি শাড়িগুলো হচ্ছে 600 টাকা করে।
দেখেন কুচির ভিতরে ডিজাইনগুলো দেখেন, চমৎকার একটা ডিজাইন, অনলি 600 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, এগুলো হচ্ছে 600 টাকা করে। আচ্ছা
এই একটা ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতি, সম্পূর্ণ কটন,
আচ্ছা, এই যে দেখেন, এটাও হচ্ছে সুতির মধ্যে। দেখেন, এটা সুতি শাড়ি ভাই, ভাবাই যায় না যে সুতি শাড়ি।
কুচি শাড়ি, সুতি শাড়ি। দেখেন, ধরে দেখেন আপনি তো বুঝতে পারবেন, একটু হাত দিয়ে ধরে দেখেন, সম্পূর্ণ সুতি শাড়ি, অনলি 600 টাকা, 600 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, কত প্রাইস? 600 টাকা। আচ্ছা, এরপর কি দেখবো ভাই?
এরপরে দেখাবো আমরা সাদা লাল শাড়ি।
আচ্ছা, সাদা লাল শাড়ি।
এটা কিন্তু 12 মাস চলে আমাদের এখানে, 12 মাস।
আচ্ছা, 12 মাস চলে।
হ্যাঁ,
ওকে, এখন দেখেন দর্শক, যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাদা লাল শাড়ি।
এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা, 600 টাকা।
ওকে, 600 টাকা।
হ্যাঁ, তো এখন যেটা দেখাবো একটু গায়ে হলুদের শাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা, গায়ে হলুদের শাড়ি।
মানে আমি কিন্তু আজকের ভিডিওটা আমি ভ্যারাইটিস সব দেখাচ্ছি, একের ভিতরে সব পেয়ে যাবেন আপনি।
ওকে, একের ভিতরে সব।
হ্যাঁ, এটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি, এটা প্রাইস থাকবে অনলি 600।
ওকে, এই যে দেখেন গায়ে হলুদের শাড়ি 600।
হ্যাঁ, এটা হচ্ছে সবুজ পাড়, এটা লাল পাড়,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে গায়ে হলুদের শাড়ি, একটা সবুজ পার, একটা হচ্ছে লাল পার, এটা হচ্ছে 600 টাকা।
এটা লাল পাড়, 600 হোলসেল প্রাইসে নিতে পারবেন 600 টাকা।
ওকে, 600 টাকা।
জি,
ভাই খুচরা যদি কেউ নিতে চায়?
যারা খুচরা নিতে চাচ্ছেন আমাদের শপে আসতে হবে। যদি আপনারা আমাদের শপে আসতে পারেন, অনেকে কিন্তু বিয়ের কেনাকাটার পরে মুরব্বীদের কিছু শাড়ি কিনতে চাচ্ছেন, 8টা 10টা 12টা একসাথে নিতে চাচ্ছেন মুরব্বীদের গিফট করার জন্য, তারা কিন্তু আমাদের শপে যদি আসেন তাহলে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে যেটা দেখাবো আমরা Madurai cotton.
এটা Madurai cotton, Madurai cotton
মানে শাড়ির জগতে যত কালেকশন সব হচ্ছে রাজশাহী ব্লগে পাওয়া যায়।
ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে মাদুরাই কটন, এগুলো প্রাইস থাকবে 450,
আপনাদের সারা মার্কেট ঘুরতে হবে না, আপনি একটা দোকানে আসবেন, সারা মার্কেটে যা পাওয়া যায় তা জনি শাড়ি রাজশাহী ব্লগে পেয়ে যাবেন জনি ভাইয়ের কাছে। দেখেন এগুলো প্রাইস 450।
450। এগুলো হচ্ছে Madurai cotton.
Okay, Madurai cotton.
So next যেটা দেখাবো এটা তো জলতরঙ্গ শাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে জল তরঙ্গ।
জলতরঙ্গ এই শাড়িটা কিন্তু একটা বৈশিষ্ট্য, এটা রোদ গেলে একটা শাইনিং করে, গ্লেজ করে।
ওকে, আচ্ছা, গ্লেজ করবে।
এটা আঁচল, এটা জমিন, পাড়ের লেটা খুব সুন্দর, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সফট কাতান, জি দেশি কাতান সফট, হ্যাঁ এটা বিডি কাতান বলি আমরা।
সফট কাতান, আমাদের দেশি কাতান, এই তো সফট কাতান। ওকে, আচ্ছা
এইটা কিন্তু চমৎকার একটা কালেকশন, এটার মধ্যে শত শত ডিজাইন চলে আসছে, প্রাইস অনলি 600, 600 টাকা।
আচ্ছা, 600 টাকা।
জাস্ট আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 600 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো,
এইটা দেখেন আপনি, চমৎকার একটা ডিজাইন, সেম প্রাইস অনলি 600 টাকা।
আচ্ছা এই যে দেখেন এই আরেকটা কালেকশন।
এটা আঁচল, এটা জমিন, 600 টাকা।
ওকে, এটার প্রাইস হচ্ছে 600 টাকা। আচ্ছা
আমি কাতানের মধ্যে বেশ কিছু কালেকশন চলে আসছে।
আচ্ছা
এটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার, যারা একটু হালকা কালার পছন্দ করেন এটা তাদের জন্য।
আচ্ছা, same price 600 টাকা।
same price only 600 টাকা। জি। আর এটা হচ্ছে আপনার পানসি শাড়ি, পানসি, এটার প্রাইস থাকবে অনলি 650, 650 পানসি শাড়ি।
আচ্ছা, পাংশি। আচ্ছা, এটা হচ্ছে 650। আচ্ছা, পাংশি শাড়ি। ওকে,
অনেকে একটু মধ্যবয়স্কের জন্য ভালো শাড়ি খোঁজেন, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা
এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 650,
আচ্ছা, এটা হচ্ছে 650 টাকা।
650।
ওকে,
নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু আপনার টাঙ্গাইলের শাড়ি, একেবারে ইউনিক কালেকশন। দেখেন 2024 সালের একটা আপডেট ডিজাইন। এই দেখেন, এটা আঁচল, এটা জমিন, পুরো জমিনে কাজ করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে
এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 700 টাকা, 700।
700 টাকা। আচ্ছা
আর এই একটা শাড়ি আছে দেখেন, এটা হচ্ছে জামদানি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জামদানি।
জামদানি, এটা টাঙ্গাইলের জামদানি।
ওকে, টাঙ্গাইল জামদানি। ওকে,
এইটার প্রাইস থাকবে অনলি 700 টাকা।
700 টাকা।
জি, টাঙ্গাইলের জামদানি 700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে টাঙ্গাইল জামদানি, প্রাইস পড়বে 700 টাকা। ওকে,
জামদানির মধ্যে আরেকটা কালেকশন দেখাবো, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন,
আচ্ছা, ওকে, এটাও কি সেম প্রাইস পড়বে 700 টাকা?
এটাও সেম প্রাইস অনলি 700 টাকা।
700 টাকা।
জি,
এগুলো তো জনি ভাই সবই হচ্ছে 12 হাতের শাড়ি।
এগুলো অ্যাকুরেট 12.5 13 থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা শাড়ি।
আচ্ছা, ওকে,
এই কালারটা কিন্তু খুব rare, ash colour, Ash কালারের ভিতরে সফট কাতান, খুব রেয়ার এটা।
ash colour. আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা শাড়ি।
এইটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে। এটা হোলসেল প্রাইস থাকবে 800 টাকা, হোলসেল প্রাইস।
আচ্ছা, 800 টাকা, হোলসেল প্রাইস 800 টাকা।
পাশাপাশি আরেকটা দেখাবো সেম প্রাইজের ভিতরে, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা কাঞ্জিভরমের মতন লাগে না?
হ্যাঁ, না কাঞ্চিপুরম না, এটাও সফট কাতান, এটাও সেম প্রাইস থাকবে অনলি 800 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
কাঞ্জিভরম শাড়ি। আচ্ছা, 800 টাকা। আচ্ছা, 800 টাকা।
এখন কিছু ইউনিক কালেকশন দেখাবো, আপডেট কালেকশন দেখাবো।
আচ্ছা, একদম আপডেট কালেকশন।
অনেক পাইকার ভাইরা কিন্তু আমাদেরকে বলে, ভাই এরকম কিছু শাড়ি আমাদেরকে দিবেন যেটা নাকি অন্য কোনো দোকানে থাকবে না, আমার কাছেই থাকবে।
আচ্ছা, ওকে, একটু ব্যতিক্রমী কালেকশন দেখেন, একেবারে ইউনিক কালেকশন।
একটু ব্যতিক্রম কালেকশন দেখাবো, একেবারে ইউনিক। এই শাড়িগুলো হচ্ছে আমাদের নিজস্ব তাঁতির, ব্লাউজ পিস সহ থাকবে, 14 হাত ব্লাউজ পিস সহ।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে 1050, 1050।
1050 টাকা। ওকে,
আর এটা হচ্ছে আপনার কুচি শাড়ি বলে, কুচি জামদানি আর কি। কুচি বলতে বোঝাচ্ছি আপনার কন্টাস কুচি জামদানি। কন্টাস বলতে হ্যাঁ, কুচিতে থাকবে এক কালার, জমিনে এক কালার, আঁচল আরেক কালার।
আচ্ছা, এটা হচ্ছে কুচি জামদানি। আচ্ছা, ওকে, এটা হচ্ছে কুচি জামদানি।
এটা কিন্তু আঁচল, ওটা জমিন, ওটা থাকবে কুচি।
আচ্ছা,
এটা ব্লাউজ পিস সহ থাকবে, প্রাইস থাকবে 1050।
1050 টাকা।
জি, নেক্সট যেটা দেখুন,
ওকে, এগুলো হচ্ছে একেবারে ইউনিক এবং 24 সালের একদম আপডেট কালেকশন।
এইটা কিন্তু একদম যে আপুরা দেখবে ক্রাশ খাবে।
আচ্ছা,
আঁচল বডি, ফুল বডিতে কাজ থাকবে 100%।
মানে দেখলে পছন্দ হবেই। ওকে,
এটার হোলসেল প্রাইস থাকবে 850, 850।
850। ওকে,
পরবর্তী যেটা আমরা দেখাবো, এই একটা কালেকশন আছে দেখেন, এটাও কিন্তু একেবারে ব্যতিক্রম একটা শাড়ি, এটাও জামদানি।
আচ্ছা,
এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা 13 হাত করে থাকবে।
এই যে দেখেন, এটা কত চমৎকার একটা শাড়ি।
এটা আঁচল, এটা জমিন, পুরো জমিনে কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে অনলি 800 টাকা, 800 টাকা, 800 হোলসেল প্রাইস।
800 টাকা। আচ্ছা, প্রাইস পড়বে 800 টাকা। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা একটা লাল শাড়ি দেখব।
নেক্সট যেটা দেখাবো Red colour. এই শাড়িটা প্রচুর চাহিদা, এটার মধ্যে কালার হবে 6টা।
ওকে, আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে 1100 টাকা।
হোলসেল প্রাইস থাকবে 1100 টাকা।
যাদের ভালো ভালো মানের শোরুম আছে, এই শাড়িগুলো কিন্তু প্রচুর চলবে, তাদের প্রাইস থাকবে 1100 টাকা।
আচ্ছা, ওকে, 1100 টাকা। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখব।
নেক্সট যেটা দেখাবো, অনেকে বলে যে ভাই 14 হাতের শাড়ি কোনো হয় না, আর আমি বলি আমাদের শপে এসে এই শাড়িটা নিজের হাতে মাপবেন, হাত দিয়ে মাপবেন, 14 হাত অ্যাকুরেট, ব্লাউজ পিস সহ 14 হাত।
আচ্ছা, হাত দিয়ে মেপে নিয়ে যাবেন। ওকে, আচ্ছা, এই যে দেখেন দর্শক, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুল 14 হাতের একটা শাড়ি, 1200 টাকা।
প্রাইস থাকবে অনলি 1200, 1200 টাকা।
ওকে,
নেক্সট যেটা দেখাবো, এটাও কিন্তু আপনার জামদানি।
আচ্ছা
এটা হচ্ছে আঁচল, এটা জমিন, পুরো জমিনে কাজ করা থাকবে ব্লাউজ পিস সহ,
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, তাই না?
ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা।
জি, নেক্সট যেটা দেখাবো, এটাও কিন্তু আপনার ব্লাউজ পিস সহ থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা আঁচল, এটা জমিন থাকবে, পুরো জমিনে কাজ করা থাকবে। প্রাইস থাকবে অনলি 1100 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা, 1100 টাকা। আচ্ছা, তো জনি ভাই, আমরা এক এক করে তো অনেক কালেকশন দেখালাম। আর
তাছাড়া ভিডিওর শেষে আমি একটা মূল্যবান কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকে কিন্তু এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে, অনেকে ভাবতেছেন যে আমি ছেলেকে বিয়ে করবো অথবা মেয়েকে বিয়ে দেবো, কোথা থেকে কম দামে ভালো মানের বিয়ের কাতান পাওয়া যায় বা বিয়ের লেহেঙ্গা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আমাদের এই রাজশাহী ব্লকে কিন্তু প্রচন্ড আপনার বিয়ের শাড়ি আছে এবং ভালো মানের বিয়ের লেহেঙ্গা আছে, সব বিয়ের শাড়ি।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে বিয়ের শাড়ি। ওকে,
আমাদের যে বিয়ের শাড়িগুলো আমাদের 2000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত আপনি বিয়ের শাড়ি পাবেন পাইকারি দরে।
আচ্ছা,
এবং আমাদের যে লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা 1500 থেকে শুরু করে আমাদের এখানে সর্বোচ্চ 30,000 টাকা দামের লেহেঙ্গা পাবেন, পাইকারি দরে নিতে পারবেন।
ওকে, লেহেঙ্গা রয়েছে। ওকে, আমরা পরবর্তী ভিডিওতে কাতান শাড়ি এবং লেহেঙ্গা, বিয়ের শাড়ি লেহেঙ্গা দেখানোর চেষ্টা করব।
দেখানোর চেষ্টা অবশ্যই।
তবে আপনারা যদি নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন,
হ্যাঁ, আর এই গরমে চরম একটা কথা বলবো শেষ পর্যায়ে, সেটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা, যারা 5 থেকে 10 হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু ভয় পাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে যে মূল্যবান যে কথাটা, সেটা হচ্ছে আপনারা যদি না সেল করতে পারবেন তাহলে আমরা আপনাকে টাকা ফেরত দিয়ে দিব, টাকা ফেরত দিয়ে দিব, একেবারে মানি ব্যাক গ্যারান্টি
টাকা ফেরত দিয়ে দেবেন। ওকে, তো দর্শক আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যারা হচ্ছে শাড়ি নিয়ে ব্যবসা করতে চান আপনারা অবশ্যই ভাইয়ের শপটি এসে ভিজিট করে যাবেন। আর যদি অনলাইনে নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি যদি 10,000 টাকার প্রোডাক্ট অর্ডার করেন কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।